আর যে আল্লাহর হুকুম মানে না, আসমান জমিনের সব কিছু তাকে লানত দিতে থাকে। দুনিয়ার কেউ তার জন্য দোয়া করে না, ঠিক না বেঠিক? কারো দোয়া সে পায় না, যেমন গৌর গোবিন্দ কারো দোয়া পায় না। শাহজালালের জন্য আপনাদের দোয়া আছে না নাই? ওই বেটা ইয়েমেন থেকে আসছে, পরিচয় জানি না, কিচ্ছু জানি না, সেই বেটার জন্য বাংলাদেশের এয়ারপোর্ট দিয়ে দেওয়া হলো, শাহজালাল এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। কোথা থেকে আসছে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, পরিবার জানি না, ঘর জানি না, কিন্তু পুরা ভারতের লোক, ঠিক না বেটি? কারণ কি? আল্লাহ বলেছেন আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, এই জমিনটা আমি কোনো বদকারের জন্য ছেড়ে দেই নাই, উত্তরাধিকার সূত্রে আমার পৃথিবীটা আমি মুমিনদের হাতে তুলে দিয়েছি। যারা নেককার তাদের জন্য চব্বিশ ঘন্টা দোয়া আছে না নাই? চব্বিশ ঘন্টা আমরা দোয়া করি, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। নেককারদের জন্য সালাম পাঠালেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সালামের ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য নেক কাজ আছে যেখানে আমরা আছি সেখানে, নেক কাজ নাই যেখানে আমরা নাই। এই যে আপনারা এখানে কষ্ট করে এসেছেন, এই quran আপনাদের জন্য কোনো সওয়াব দিবে কিনা? কি দিবে বলেন তো? কতটুকু দিবে? যারা এটা বোঝার জন্য এসেছেন, সারা রাত ধরে জেগে জেগে নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, কবুল হলে যে সওয়াব হতো, তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। আবার এই quran এর জন্য যারা এসেছেন তাদের জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছেন। এখানে যারা যারা বসে আছেন এক একজনের জন্য সত্তর হাজার ফেরেশতা মাগফিরাতের দোয়া করতেছে। কয় হাজার? কয় হাজার? এজন্য quran শরীফের যে ফজিলতের কোনো আর জায়গা কোথাও নাই। বিভিন্ন জিকির আমরা করি, ওই জিকিরগুলোতে এত ফজিলত নাই যত ফজিলত quran এ। জিকির হাবিজাবি জিকির আমাদের দেশে অনেক, বগুড়াতে অবশ্যই এগুলো কম। যেমন জিকির হলো জিকির, লাফ মারে কি বাঁদর এরকম লাফাইতে পারে। আপনারা গেছেন কখনো এই জাতীয় জিকিরের অনুষ্ঠানে? আমি এক জিকিরের অনুষ্ঠানে গিয়েছি, পীর সাহেবের নাম বলবো না, চিনবেন আপনারা। দেখি যে একজন আরেকজনের লুঙ্গি উঠায় ধরছে, হই হই করতে করতে হই হই করতে করতে লুঙ্গি উঠায় ফেলছে। আবার নামাজে দাঁড়ালো, সামনে থেকে একজন কয়, আল্লাহ কই, আল্লাহ কই, আল্লাহ কই, পিছন থেকে একজনে কয়, এই তো আমি, এই তো আমি। কত বড় জানোয়ার এগুলো দেখেন। দুইটাকে ধরা হলো, তুই আল্লাহ কই, আল্লাহ কই কইলি কেন? কয় আমার এশকের ঠেলা উঠে গেছে। আরে তোর এশকের ঠেলা উঠলে তুই ঘরে না যাবি তুই। এশক মানে হলো যেখানে সেক্স থাকে। আল মুহাব্বাতুল্লাযী ইউজাদু ফীহিল মনি ফাহুয়া ইশক, the love which contain the sex। ছেলেদের মধ্যে যে প্রেম হয় ওটার নাম হলো এশক। ওটার নাম কি? আর শয়তানগুলো ওটা লাগিয়েছে আল্লাহর সাথে, রাসূলের সাথে। আশিকে রাসূল আশিকে এলাহি, ফালতু কথা। quran হাদিসের কোন জায়গায় এরকম বাজে শব্দ নাই। তো আর যে বললো এই তো আমি, তাকে বললো তুই আবার আল্লাহ হলি কেমনে?
কয়টা যে পাগলামি শুরু করছে, এই পাগলামি থামানোর জন্য আমি কইছি একটু আগে, কারণ এটা তো ঠান্ডা করা লাগবে, নাহলে মানুষের নামাজ নষ্ট করবে। আবার চট্টগ্রামে এক ভণ্ড আছে, ঢোল তবলা দিয়ে তারা জিকির করে, ছেলে মেয়ে সব একসাথ হয়। আল্লাহ এই জাতীয় হারাম থেকে আমাদেরকে হেফাজত করুন। পড়েন আমার সাথে, ইদা পড়েন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। আলহামদুলিল্লাহ। কার কথা? আপনারা যারা কষ্ট হয়েছে তেলাওয়াত করতে তারা ডাবল সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফের হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা কোরআন শরীফ তেলাওয়াত করে কষ্ট হয় যাদের, আল্লাহ এদেরকে কাকেরামিন বারারা, সম্মানিত ফেরেশতার চেয়ে বেশি করে আল্লাহ এদেরকে কবুল করেন। যারা কষ্ট করে কোরআন শরীফ পড়ে, মুখে ঠিক মতো উচ্চারণ হয় না, তারপরেও কষ্ট করে, তাদের জন্য ডাবল সওয়াব। একটা হলো পড়ার সওয়াব, আর একটা হলো কষ্টের সওয়াব। এই জন্য কোরআন শরীফ যেখানে রহমত আছে আমরা বললাম কোরআন শরীফ আপনি কি দেন?
সেখানে।
কোরআন শরীফ বলছে শোনো কি দেই, ইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোথাও কোরআন পড়া হয়, আগে দিবে কান, তারপরে দিবে মন। হৃদয় দিয়ে যদি শোনো আর যদি আত্মস্থ করো, কোরআনের সব রহমত আল্লাহ তোমাদেরকে দান করে দিবে। আমরা বললাম কোরআন আপনাদের কত রহমত আছে, কোরআনে এত রহমত আছে, একটা অক্ষর পড়লে কমসে কম দশ রহমত। কয় রহমত? মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আলহামদুলিল্লাহ বলেন। একটা সওয়াব যে করবে তাকে কমসে কম দশ গুণ বাড়িয়ে দিবেন কে?
আলহামদুলিল্লাহ।
আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান হাম্মা বিল হাসানা ফালাহু হাসানা।
আল্লাহ।
মুসলিম শরীফের বর্ণনায় বলা হলো, সওয়াবের যদি কেউ নিয়ত করে আল্লাহ তার আমলনামায় সওয়াব দিয়ে দেয়।